বৃহস্পতিবার রাজ্যে ট্রাজিক আবহের মধ্যেই পালিত হয়েছে স্বাধীনতা দিবস। কিন্তু এই দিনটির পাশাপাশি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যেরও জন্মদিন পালিত হয়েছে কয়েকটি জায়গায়। গ্রামীণ হাওড়া জেলার একমাত্র সুকান্ত মূর্তি অবস্থিত হাওড়া বাগনান থানা এলাকার মানকুরে। মানকুরের একটি ক্লাবের সামনে রয়েছে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের আবক্ষ মূর্তি। জানা গিয়েছে মূর্তিটি স্থানীয় বাকশিরহাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি হয় এবং মূল ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল। বলা ভালো, স্বাধীনতা দিবস পালনের আবহে এদিন বাগনান এলাকার কচিকাঁচাদের নিয়ে গড়ে ওঠা শিল্পাঙ্কনের উদ্যোগে পালিত হয়েছে কিশোর কবির জন্মদিন। রীতি মেনে কিশোর কবিকে মাল্যদান পুষ্প অর্পণ করার পর কিশোর কবির লেখা একটি কবিতা গান আকারে পরিবেশিত করা হয়, যা নজর কাড়ে এলাকার মানুষের। এদিন উপস্থিত ছিলেন সমাজসেবী মধুসূদন বাগ, চিত্রশিল্পী সৈকত খাড়া এবং হরেন্দ্রনাথ সিং সহ প্রমুখরা।
হে মহাজীবন আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। হে মহাজীবন আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যা, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। হে মহাজীবন আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.